আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন অবস্থান করছি এটা হচ্ছে নাঙ্গলবাদ হাট। নাঙ্গলবাদ হাটে আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের পেঁয়াজ এবং ছোট সাইজের যে বেসন পেঁয়াজ, সেই পেঁয়াজও এসেছে। বর্তমানে কৃষকদের কি অবস্থা সেটা আমরা জানবো, আর ব্যবসায়ীদের কি অবস্থা সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কাকু, আপনি কি ব্যবসায়ী নাকি কৃষক?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন। আপনাদের কি অবস্থা?
পেঁয়াজের বাজার তো কালকে কম ছিল, গতকাল, আজকে তো অনেক বেশি।
আজকে বেশি।
হ্যাঁ,
আপনাদের এই যে আপনারা যারা ব্যবসায়ী তাদের তো সমস্যা বেশি হচ্ছে।
সমস্যা একদিন কমছে একদিন বাড়ছে, এই সমস্যা তো বেশি,
কি জন্য এই যে একদিন কমে একদিন বাড়ে, এই যে বাড়ে কমে দেই তো আপনাদের বড় সমস্যা, বড় সমস্যা।
বড় সমস্যা।
আর
আমরা কালকে কিনেছি মাল, আজকে মনে করেন যে 500 টাকা মনে বেশি, আবার বেশি ফেলেছি 500 টাকা বেশি এসে কিনতে হচ্ছে।
জি জি, আবার 500 টাকা কম, এই আপ ডাউন হলে আপনাদের সমস্যা হয়।
তাহলে আমাদের সমস্যা না, বাজারে দাঁড়ায় থাকলে পরে সেটা ভালো হয়।
আর ভাই কি কৃষক?
জি না,
আপনার ব্যবসায়ী, আপনাদেরও সমস্যা হচ্ছে, একই সমস্যা হচ্ছে।
সমস্যা একই সমস্যা সবার।
দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু এইরকম সমস্যাগুলো হচ্ছে। আর এখানে যারা এই যে কৃষকরা আছে, কৃষক ভাইদের কি অবস্থা সেটা আমরা জানবো। আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
ভাই, এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কি আপনি খাওয়ার নাকি কদম লাগানোর জন্য?
কদম লাগানোর জন্য
তা কত দাম চাওয়া হচ্ছে এটা?
42-43 করছে, দাম তো চাচ্ছি 5,000,
4200 4300 বলতেছে। তা কত হলে ছাড়বেন?
45 হলে ছাড়বো, 45 ছাড়বো।
45। আপনি কি কৃষক
চাষ করেই তো খাই কৃষক
না? এখন আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন,
ব্যবসা
নাকি আপনি কিনে আবার বিক্রি করেন?
না, বাড়ির তাই আমরা
আপনার বাড়ির নিজেরটাই। তা ওষুধের দাম বেড়েছে, সার ওষুধের দাম কি কমেছে?
সারিয়ে তার দাবি বাড়াছে, সব কিছুর দামই বাড়াছে।
হ্যাঁ, সবকিছুর দাম বেড়েছে, কিন্তু আপনার পেঁয়াজের দাম তো আজকে একটু বেশি না?
আজ বেশি মানে 3500 ছিল 4200 হয়েছে, আজ একটু বেশি, 200 টাকা যায়।
আজকে একটু দামটা বেড়েছে। তা এই যে এখানে আরো যে পেঁয়াজ গুলো আছে, বেচন পেঁয়াজ, তা বেচন পেঁয়াজের দাম কেমন? কাকা কেমন আছেন?
এই জায়গা তো কি ওই জাম্বা আছি, আল্লাহ জাম্বার আছে, জাম্বাই আছে।
কেমন আছেন আপনি? শ্যাম ভাই আছেন। তো এইগুলো আপনি নিয়ে আসছেন, এর দাম কত যাচ্ছে?
হ্যাঁ, এ ৫,০০০ করছে, ৫,৫০০ করছে।
5000 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
এর দাম তো আরো বেশি ছিল, বেশি ছিল। তারপরে এই যে এটা কি সুখসাগর, এর দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কই নেই।
বলেই নাই।
এই যে এই লোকের।
বেচন পেঁয়াজ হচ্ছে কম আছে, আপনাদের কাছে তো কম ছিল বেচন পেঁয়াজ, লাগানোর পরে বাঁচেছে সেটা নিয়ে আসছেন, লাগানোর পরে বেঁচেছে সেইগুলা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে বড় পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে এটাও কিন্তু বেসন পেঁয়াজ। তা ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
ভাইজান, এই যে বেসন পেঁয়াজটা এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে?
এ 4200 করছে।
4200 বলতেছে। এর দাম তো আরো বেশি ছিল, এর দামটা কমেছে, বেসন পেঁয়াজের দাম কমেছে, কমে গিয়েছে।
5000 5200 দিলে কমছে। হ্যাঁ কমেছে।
তা এখন কত হলে ছাড়বেন?
300 টাকা 4300 টাকা ছাড়বো।
4300 হলেই ছেড়ে দিবেন। 4300 হলেই কিন্তু ছেড়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন দর্শক। তারপর আমরা জানবো বড় পেঁয়াজের দাম কেমন আছে। এই যে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এটাও বেসন পেঁয়াজ। ভাই এটা কত বলতেছিলেন?
ভাই এটা 5200 টাকা দাম বলেছে।
5200 হয়েছে দাম।
জি,
কত হলে ছাড়বেন?
আমি ৫,৫০০ টাকা ছাড়বো।
৫,৫০০ হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। এই যে এই পাশে কিন্তু আরো পেঁয়াজ আছে, সেটা আমরা একটু জানবো। ভাইজান এটা কি বেচন?
হ্যাঁ এটা বেসন।
এটা কি কদম লাগানোর জন্য?
জি জি।
এটার দাম কত উঠেছে?
এর দাম 4800 টাকা দাম হয়েছে।
4800 দাম হয়েছে।
জি,
আগের চেয়ে তো দাম একটু কম, এটার অনেকটাই কমে গিয়েছে।
আর অনেক কম। জি হ্যাঁ অনেক টাকা।
তা কত হলে বিক্রি করবেন?
5000 হলে ছাড়িয়ে দেবো না।
5000 হলে ছেড়ে দিবেন।
জি।
আর এই যে দর্শক আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, সবচেয়ে বড় সাইজের, এটা হচ্ছে খাওয়ার পেঁয়াজ। ভাইজান এটা কি আপনি নিয়ে আসছিলেন?
জি জি।
এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার 3900 3800 এরকম।
আবারও নেবে।
3800 থেকে 3900 যাচ্ছে। আগে তো দামটা একটু কম ছিল, এখন একটু বেড়েছে, এখন একটু বেড়েছে।
হ্যাঁ, আগে কম ছিল, এখন একটু বাড়ছে।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় পেঁয়াজ। তা বড় পেঁয়াজের দামটা বেড়েছে। এখন রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুন, এই রসুনের বাজারটা কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে কুয়া রসুন আছে, কুয়া রসুনের দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই যে রসুনটা দেখতে পাচ্ছি এটা কত দাম উঠেছে?
এটা ধরেন ৮,০০০ টাকা বলতেছে,
৮,০০০ টাকা বলতেছে। তা কত হলে বিক্রি করবেন?
এখন ৮,৫০০ হলে বিক্রি করবো।
৮,৫০০ টাকা হলে বিক্রি করে দিবেন। তা এই যে কুয়া রসুনের দাম কেমন যাচ্ছে?
ওটা কুয়া আমাকে লাগানো কুয়া তো, ওটা ধরেন হ্যাঁ লাগানো কুয়া, বেসন কুয়া, ওটা ৩০০ টাকা কেজি।
লাগানো বেচন, এর দাম কেমন যাচ্ছে? ৩০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক এদিকেও কিন্তু এই যে আরেকটা বড় রসুন দেখতে পাচ্ছি, ভাই এর দাম কেমন যাচ্ছে?
এটা 300 টাকা কেজি বেচা নিয়ে আছে, একটু কম হলেও বেচ, মানে বাজারটা বেশি বাড়িয়ে গেছে, একটু কম হলে পারে সাধারণ মানুষ কিনে খাতে পারত।
একটু একটু জি জি, সাধারণ মানুষের জন্য একটু কম হইলে ভালো হয়, কিন্তু
হ্যাঁ, একটু কম হলে ভালো হতো। এটা সরকার যদি একটু পদক্ষেপ নেয় তাহলে কিনে খাওয়ালারা বাঁচবে, যারা ক্রয় করে খাবে ওরা বাঁচবে।
কিনে খাওয়ালারও বাঁচবে। এখন আপনারাও তো কৃষক না,
আমরা কৃষক ব্যবসায়িক দুটোই।
দুইটাই। এখন সার ওষুধের দাম কি বেড়েছে?
জি, সার শুধু দাম তো বাড়াইছে, সার তো মূল্য বেশি না, কিন্তু নেচ্ছে বেশি, ডিলারওয়ালা বাদে নেচ্ছে।
জি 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 জি। এখন তাহলে একটু সাধারণ মানুষের জন্য আপনি বললেন একটু কম থাকলে, জি জি,
হ্যাঁ, আমি গরিবের মুখে তাকাই আর কি, বুঝছেন, মানে গরিব মানুষ দেশের লোক যাতে খেয়ে বাঁচতে পারে। এই
এর জন্য মিডিয়াম থাকলে সবাই বাঁচবে।
রসুনটা ৬,০০০ থেকে ৭,০০০ হলে পারে তাহলে সবারই কৃষকও লাভ করবে, আবার যা খাওয়া খাতেও পারবে।
জি জি, কৃষকেরও লাভ হবে, এমনি সবারই লাভ হবে।
এক বিঘায় কত মণ রসুন ওঠে?
ও 20 মণ 25 মণ।
20 মণ 25 মণ। তাহলে এই দামে তো যে টাকা খরচ হয় তার চেয়ে লাভ হয়,
তার লাভ হয় 6,000 বেচলে লাভ হয়, কিন্তু 8,000 10,000 বেশি দাম হয়ে যায়।
এটা অতিরিক্ত দাম বেশি হয়ে যায়।
এটা অতিরিক্ত। এটা সরকার গঠন হইলে পরে, বুঝছেন, সরকার গঠন হলে পরে এই দামটা নিয়ন্ত্রণে আসবে, বুঝছেন।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ওই কারো ঠকানো ব্যবসা করে কথা বলি না।
দর্শক, জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কথা বলার জন্য। তা সাধারণ জনগণের দিকে তাকায় কিন্তু সেই ভাই কিন্তু সুন্দর একটা কথা বলেছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এই রসুনটা যদি 300 টাকা কেজি কিনে লাগে, আরো খরচ আছে না, তাহলে বেচবে কত করে?
জি জি জি
এরকম কৃষক জন্মায় বেচবে কত?
জি জি
বুঝছেন, সারের দামের কথা বলেছি, সরকার সারের দাম ঠিকই কমাইছে, নেচ্ছে বেশি।
জি জি
তারা বলেছে, হ্যাঁ সরকার কমাইছে, সারের দাম কমাইছে, আর ওই 3 টাকা কেজির বেশি নিতে পারবে না, কয়েছে মেমো দিতে কয়েছে,
জি কমানো হয়েছে, সরকার থেকে কমানো হয়েছে, কিন্তু ইনি বলতেছে যদি রসুনের দাম কম থাকে তাহলে সাধারণ জনগণ তাহলে কোথায় যাবে?
কোথায় যাবে?
না, রসুনের দাম বেশি, এই জন্য কৃষক লাগাবেও বেশি। আর কৃষক টাকা না পেলে তো আর লাগাবে না।
জি জি জি, হ্যাঁ এটাই।
পেঁয়াজ পাইছে, এবার পেঁয়াজের 6 লাভ হয়ে যাবে যদি কোনো মানে আবহাওয়া যদি ভালো থাকে।
জি জি, এখন আবহাওয়া একটা জিনিসকে আমরা মাঠেও গিয়েছি, মাঠে গিয়েও কিন্তু দেখেছি আপনার কিছু পেঁয়াজ কিন্তু মাটির নিচে পড়ে আছে, সে পেঁয়াজগুলা বলতেছে না, বড় হচ্ছে না। যদি বৃষ্টি একটু হতো তাহলে ওই মাটিটা কিন্তু সাইডে দিত, সাইডে দিলে তখন হচ্ছে আপনার পেঁয়াজটা কিন্তু ভালো হতো।
না, এখন বৃষ্টি দরকার নেই, এখন বৃষ্টি হলেই ক্ষতি, পেঁয়াজ লাগানো যাবে না।
এখন বৃষ্টি না না কয়েকদিন আগে, তাই আর 15 দিনের মধ্যেই তো পুরোপুরি ফুল দমে পেঁয়াজ চলে আসবে বাজারে। তা এখন যেটা দেখা যাচ্ছে পেঁয়াজ কিন্তু ছোট সাইজ কিন্তু ছোট হয়ে গিয়েছে, বড় বড় হচ্ছে না, কি জন্য মাটির চাপে বড় হচ্ছে না এরকম।
এটা যে মুড়ি কাটা পেঁয়াজ বৃষ্টি হলে ভালো, আবার যারা লাগাবে, লাগানো পেঁয়াজটাই তো মানে শতকরা না 90%, আর ওইটা মুড়ি কাটা হলো 10%, আমাদের দরকার 90%।
জি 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 জি
এইটা বৃষ্টি হলে ক্ষতি। আর কৃষক টাকা না পারলে লাগাবে না। টাকা যত মানে ফসলের দাম বেশি হবে তত উৎপাদন বেশি হবে দেশের।
জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজ আর রসুনের দামটা কেমন ছিল। আর আলু কিন্তু খুচরা বাজারে বিক্রি হচ্ছে 80 টাকা, আর পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 72 টাকা কেজি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।